রাত যত গভীর হয়, চারপাশ ততই নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু অদ্ভুতভাবে এই নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে এমন কিছু রহস্য যেগুলোকে কেউই ব্যাখ্যা করতে পারে না। অনেকেই বলে ভূত বলে কিছু নেই, কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব সেই মুহূর্তগুলো যা ক্যামেরায় বন্দী হয়েছে এবং যেগুলো দেখলে আপনার চোখকে বিশ্বাস করতে মন চাইবে না। শেষ পর্যন্ত দেখুন, কারণ পরের কয়েক মিনিট হয়তো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। 2023 সালের 16ই এপ্রিল রাত প্রায় 8টা দিকে জেকব নামের এক ব্যক্তি হঠাৎ ঘরের বাইরে থেকে আসা অদ্ভুত এক শব্দে ঘুম ভেঙে যায়। ভয়ে কাঁপতে কাঁপতে সে বিছানা থেকে উঠে দাঁড়ায় এবং এমন কিছু দেখে যা তাকে ভীষণভাবে অস্থির করে তোলে। তিনি তার দাদির কাছ থেকে একটি পুরনো বাড়ি এবং একটি ভয়ঙ্কর ক্লাউন পুতুল উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। সেই ক্লাউন পুতুলটির নাম জেফ্রি, যেটি তাকে প্রচণ্ড ভয় দেখায়। এ কারণে জেকব জেফ্রিকে সবসময় একটি আলাদা ঘরে তালাবদ্ধ করে রাখেন। কিন্তু এক রাতে এমন কিছু ঘটে যা তাকে আতঙ্কে স্তব্ধ করে দেয়। রাত প্রায় মধ্যরাতের কাছাকাছি হঠাৎ একটি জোরে ধাক্কার শব্দে তার ঘুম ভেঙে যায়। এরপর আরও কয়েকটি শব্দ শোনা যায়। হঠাৎ করেই সে বুঝতে পারে যে শব্দগুলো আসছে পাশের ঘর থেকে, যে ঘরে জেফ্রিকে রাখা হয়েছিল। এরপর যা ঘটে তা তার রক্ত হিম করে দেয়।
জেকব যখন ঘরে ঢুকে শব্দের উৎস খুঁজছিলেন, তখন হঠাৎ নিচতলা থেকে একটি তীব্র শব্দ শোনা যায়। ভয়ে কাঁপতে কাঁপতে সে সিঁড়ির দিকে তাকায়। তখনই সিঁড়ি বেয়ে কারো পায়ের শব্দ শোনা যায়, কিন্তু যতই সে খেয়াল করে কাউকে দেখা যায় না। ঠিক সেই মুহূর্তে সে দ্রুত পিছনে ফিরে তাকায় এবং দেখে দরজাটি ধীরে ধীরে খুলে যাচ্ছে। দরজা ফাঁক হতেই দেখা যায় জেফ্রিকে, যে আগে দেয়ালের দিকে মুখ করেছিল, এখন দরজার দিকে তাকিয়ে আছে। তার মাথার অবস্থান বদলে গেছে। ভয়ে জেকব দ্রুত ভিডিওটি শেষ করে ফেলে এবং নিজেকে ঘরে আটকে রাখে সকাল পর্যন্ত। ওই রাতের পর সে পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে জেফ্রি আসলেই ভুতুড়ে। আবার এমন কিছু হতে পারে বা তার চেয়েও ভয়ানক কিছু ঘটতে পারে, এই ভয়ে সে জেফ্রিকে বাড়ির বেসমেন্টে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। একজন মানুষ যার নাম জোশ ধীরে ধীরে ভেঙে পড়ার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। বহু বছর ধরে অবাঞ্ছিত এক উপস্থিতির সাথে বসবাস করতে করতে সে ক্লান্ত। অবিরাম অতি প্রাকৃত ঘটনাগুলোর প্রমাণ সংগ্রহ করতে সে তার বাড়ির সর্বত্র অসংখ্য ক্যামেরা বসিয়েছে। শুদ্ধিকরণের আচার অনুষ্ঠান এবং প্রার্থনা কিছুই কাজে আসেনি। অন্ধকার শক্তি সব সময়ই ফিরে আসার পথ খুঁজে নেয়। বাড়ি ফাঁকা থাকার সময় হঠাৎই ঘরগুলো থেকে সহিংস শব্দ প্রতিধ্বনিত হতে থাকে। শব্দগুলো ছিল ধারালো এবং উদ্দেশ্যপূর্ণ, যেন কিছু জোর করে নজরে পড়তে চাইছে। শব্দের ভয়াবহতাই যথেষ্ট ছিল, কিন্তু এরপর যা ঘটল তা এই ভৌতিক অভিজ্ঞতাকে আরও ভয়ঙ্কর স্তরে নিয়ে গেল। শীতল করা ভৌতিক চিৎকার পুরো বাড়ি জুড়ে ছড়িয়ে পড়ল, একটির উপর আরেকটি মিলেমিশে যাচ্ছিল। আর তখনই আকাশে ভেসে উঠল আলোকিত গোলকগুলো। যত বেশি জোরালো হচ্ছিল সেই শব্দ, ততই সেগুলো দানবীয় রূপ নিচ্ছিল, যেন চিৎকারগুলো নরকের গভীরতা থেকে ভেসে আসছে। আর যদি এতেও যথেষ্ট ভয় না পেয়ে থাকে, জোশ জানাল যে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল তাকে ঘিরে থাকা পল্টারগাইস্ট কার্যকলাপ।
রান্নাঘরের একটি ক্যাবিনেটের দরজা হঠাৎই কেঁপে উঠল, অস্বাভাবিকভাবে ধীরে ধীরে খুলে গেল, যেন অদৃশ্য কোনো হাত তা নিয়ন্ত্রণ করছে। কয়েক সেকেন্ড পরেই টেবিলে রাখা কেটলি নিজে নিজেই সরে যেতে লাগল, তারপর প্রচণ্ড শব্দে মাটিতে আছড়ে পড়ল। বছরের পর বছর অতি প্রাকৃত যন্ত্রণা সহ্য করার পর জোশ স্বীকার করেছে যে এবার তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সে বাড়িটি ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আর সম্ভবত এটিই এই নির্দয় ভৌতিক অভিশাপ থেকে মুক্তির একমাত্র উপায়। ড্যানি ঘরের কাজকর্মে ব্যস্ত ছিল যখন হঠাৎ করে বাথরুম থেকে এক অদ্ভুত ধরনের থকথক শব্দ ভেসে আসতে লাগল। প্রথমে এটি তেমন ভয়ঙ্কর মনে হয়নি। পাইপের শব্দ কিংবা দেয়ালের ভেতরে কোনো ইঁদুরের দৌড়ঝাঁপ, এমন কিছুও হতে পারে বলে সে ধরে নিল। কৌতূহলবশত সে নিজেই বিষয়টা যাচাই করার সিদ্ধান্ত নিল, কিন্তু সে বুঝতেও পারেনি যে এই সিদ্ধান্ত তার জীবনের অন্যতম ভয়াবহ মুহূর্তের দিকে নিয়ে যাবে। যা সে সাধারণ কিছু ভেবেছিল, তা পরিণত হতে চলেছিল আরও ভয়ঙ্কর কিছুর মধ্যে। সে বাথরুমে পা রাখতেই ছন্দময় ঠকঠক শব্দ আরও জোরে হতে লাগল। স্পষ্ট বোঝা যাচ্ছিল শব্দটি আসছে সরাসরি কাঠামোর ভেতর থেকে। ড্যানি লিভিং রুমে ফিরে গিয়ে এক্সটারমিনেটরকে ফোন করবে বলে ভাবল, কিন্তু ঠিক তখনই, যাওয়ার আগেই হঠাৎ শাওয়ার কার্টেনের আড়াল থেকে এক দানবীয় চেহারার অবয়ব উঁকি দিল। আতঙ্কে ড্যানি তৎক্ষণাৎ রেকর্ডিং বন্ধ করে বাড়ি থেকে বেরিয়ে দৌড় দিল। কয়েক মুহূর্ত পরে যখন সে অ্যাপে চোখ রাখল, ক্যামেরায় দেখা গেল বাথরুম একেবারে ফাঁকা, না কোনো অনুপ্রবেশকারী, না কোনো প্রাণী। কিন্তু ড্যানি জানত, সে যা দেখেছে তা ছিল একেবারে বাস্তব, তার নিজের বাড়িতে অতি প্রাকৃত কিছুর সঙ্গে এক ভয়ঙ্কর মুখোমুখি। রাত 3টায় এক ব্যক্তি পরিত্যক্ত হাসপাতালে ঢোকে অদ্ভুত শব্দের উৎস খুঁজতে।
Ancuk matamu. Astagfirullahaladzim ya. Allahu Akbar ya Allah ya Allah, kuwi apa iki penceng maneh jantungku.
ভাঙা দরজা আর অন্ধকার করিডোর পেরিয়ে সে পৌঁছায় এক বন্ধ কেবিনে। ভেতরে দেখে এক নারী দেওয়ালের দিকে মুখ করে বসে আছে। কৌতূহলবশত সে কাছে যেতেই নারীটি শরীর না নড়িয়ে হঠাৎ মাথা ঘুরিয়ে তার দিকে তাকায়, ফ্যাকাশে চোখ আর অস্বাভাবিক হাসি নিয়ে। মুহূর্তেই ভয়ের শীতল স্রোত চারপাশে ছড়িয়ে পড়ে। আজকের ভয়ঙ্কর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দাও আর কমেন্টে জানাও তুমি কি মনে করো এই দৃশ্যগুলো সত্যি নাকি ক্যামেরার খেলা। আরও ভয়ঙ্কর ও রহস্যময় ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেল চাপতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবধানে থেকো আর মনে রেখো, সব কিছু চোখে ধরা পড়ে না, কখনো কখনো ক্যামেরাই আসল সত্যি প্রকাশ করে।